যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা।
গান শেখার পরই আমার মা আমাকে ছেড়ে চলে যান। ক্যান্সার ট্রিটমেন্টে আমাদের যাবতীয় জমি বাড়ি যা কিছু ছিল, টাকা পয়সা, কিছু একটা দেখতে ইচ্ছা করছে, কিছু একটা সিনেমা দেখবো, বা আমি তখন একটু তো বড় হচ্ছি, চাইল্ড ডিপ্রেশন যেটা হয় অল্প বয়সে, আমাকে বের করে আনলো গিটার। ওই যে গিটার প্রথম হাতে আমি দেখলাম এবং ওই গিটারটা হাতে তুলে নিলাম, সেটা হচ্ছে বউ কথা কও সিরিয়াল। বাংলা গান গেয়ে সিলেক্ট হলাম প্রথমবার এমটিভিতে। আচ্ছা, canteen honours সম্বন্ধে একটু বলে দিই প্রথমে। canteen honours মানে হচ্ছে গিয়ে
কলেজের দিনগুলো চোখের সামনে, হারানো স্মৃতি, হারানো গান, স্কুলে ফেলে আসা ব্যর্থ প্রেম অভিমান, তোমায় দেখে আজ সব হয়ে গেছে ম্লান। স্মৃতি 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 রয়ে যায়।
আমি কোনোদিন অস্বীকার করতে পারি না যে আমি পাগল ছিলাম, এখনও আছি। নমস্কার, আমি ইমন কথা বলছি, calcutta blues ব্যান্ডের ভোকালিস্ট এবং প্রথম canteen honours পাশ করা স্টুডেন্ট। তোমাদের প্রিয় সেই গান, সেই গানেরই আমি ছাত্র। আর আমার সম্বন্ধে যদি বলতে হয়, দেখো প্রত্যেকেরই একটা ব্যাকগ্রাউন্ড আছে, প্রত্যেকেরই পাস্ট আছে, এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেকেরই স্ট্রাগল আছে। আমার স্ট্রাগলটাও সেই স্ট্রাগলের সঙ্গে যে খুব তফাৎ আছে তা নয়, কিন্তু আমার জার্নি যেভাবে শুরু হয়েছিল সেটা একটা ভয়াবহ জার্নি, মিউজিক্যাল জার্নি যদি বলা হয়। কারণ আমি যবে মিউজিক শুরু করি, প্রথম 3 মাস গান করার পরেই, মানে গান শেখার পরেই আমার মা আমাকে ছেড়ে চলে যান এই পৃথিবী ছেড়ে। এবং একটা আনফর্চুনেট অ্যাক্সিডেন্টে আমার বাবাও তার দু চোখ হারিয়ে ফেলেন। মানে বুঝতেই পারছো, life was in a flip side. মাত্র 3 মাসের ব্যবধানে জীবনটা পুরো ঘুরে যায় এবং সেখান থেকে আমার জীবনের শুরু। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি গান করব। মানে যে জিনিসটা আমাকে, যে জিনিসের সান্নিধ্যে আসার পর আমার জীবনে এত কিছু হারিয়ে গেল, আমাকে ছেড়ে চলে গেল সব কিছু, সেখান থেকে যে আমি গানে আসবো সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি একটা জিনিস শুধু বুঝতে পেরেছিলাম ওই সময়, ওই ছোটোবেলায়, আমার তখন 13 বছর বয়স, আমি বুঝতে পেরেছিলাম যে এখান থেকে আমার জীবনটা কতটা কঠিন হতে চলেছে আগামী দিনে, সেটা আমি বুঝতে পেরেছিলাম। 2001-এ মা মারা গেলেন এবং আমার বাবা সেই সময় ব্লাইন্ড, আমার বাবা দেখতে পান না দু চোখে। জন্ম অন্ধ অন্য বিষয়, কিন্তু একজন অ্যাক্সিডেন্টে যখন কারোর দু চোখ খারাপ হয়ে যায়, তিনি কিভাবে মানুষ করতে পারে না আমার দুজন সন্তান, মানে আমি এবং দাদা। এবং দাদাও সেই সময় পড়াশোনা করছে, বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, সরকারি চাকরি করতেন। সেখান থেকে দাঁড়িয়ে বাবার পজিশনটাও খুব ভালো পজিশন ছিল, কিন্তু ভিআরএস নিতে হয়েছিল চোখের জন্য। আমার চ্যালেঞ্জ ছিল যে আমার মা নেই, আমার বাবার দু চোখ, এরকম একটা সিচুয়েশন, আর্থিক কন্ডিশনও খুব খারাপ, কারণ ক্যান্সার ট্রিটমেন্টে আমাদের যাবতীয় জমি বাড়ি যা কিছু ছিল, বুঝতেই পারছো তখনকার সময় 2001-2 ওই সময় চিকিৎসা খরচ বা অন্যান্য ব্যবস্থাপনা অতটা ছিল না। তো সেখান থেকে দাঁড়িয়েও আমার মাথার মধ্যে একটাই পয়েন্ট ছিল যে আমাকে এখান থেকে আস্তে আস্তে আমাকে সংযত থাকতে হবে। আমি জানি না এই ভাবনাটা আমার মাথায় কে দিয়েছিল, হয়তো বাবা, হয়তো পরিবেশ, হয়তো আশেপাশের কিছু মানুষ, কিন্তু আমাকে একটা জায়গায় ঠিক ছিল যে আমি যেন ভুল পথে না চালিত হই। পরিবারে যে গরিমা থাকে সেই গরিমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি ভাবছিলাম। এবং সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে দাদা সে সময় একটা চাকরি পেল, দাদা দিল্লিতে মুভ করে গেল, আমি সম্পূর্ণ একলা কলকাতা বাবার সঙ্গে। বাবার একটা গুণ খুব ছিল যেটাও আমাকে খুব মোটিভেট করতো সবসময়, সেটা হচ্ছে বাবার অ্যাক্সিডেন্টে দুটো চোখ খারাপ হয়ে যাওয়ার পরেও আমাদের সামান্য হাত কেটে গেলে, আমাদের সামান্য একটু চোট লাগলে আমরা কত কি অভিযোগ করি, এ ধাক্কা মারলো, ও করলো, এই করলো, এই করলো, কিন্তু বাবা কোনো দিনও কোনো অভিযোগ করতেন না যে আমি চোখে দেখতে পাই না, আমি দেখতে পাই না তো কি আছে, আমি তো আমার গলা দিয়ে, আমার স্পিরিট দিয়ে আমার ছেলেগুলোকে মানুষ করতে পারি। এই স্পিরিটটা বাবার মধ্যে বরাবরই ছিল। আমার মনে আছে একদিন সকালবেলা, আমার তখন পরীক্ষা চলছে, আমি তখন জাস্ট HS দেবো আর কি ওই সময়। তার আগে একদিন সকালবেলা হঠাৎ করে দেখছি রান্নাঘরে আওয়াজ হচ্ছে। তো আমাদের সেদিন আমাদের যিনি রান্নার কাজের দায়িত্ব নিয়েছিলেন তিনি আসেননি। বাবা দেখি রান্নাঘরে গিয়ে রান্না করছে ওই সময়। মানে এই যে একটা মানুষের মধ্যে সন্তানদের বড় করার এরকম সিচুয়েশনের মধ্যেও তার স্ত্রীকে হারিয়েছেন, তার নিজের চোখ হারিয়েছেন, সব সুখ স্বাচ্ছন্দ্য হারিয়েছেন, তারপরেও নিজের সন্তানকে যে বড় করার যে প্রবণতা, যে শক্তি, প্রাণশক্তি, সেই শক্তি আমাকে মুগ্ধ করেছিল। আমার মনে আছে এখনও যে যখন একটু টাকা পয়সা কিছু একটা দেখতে ইচ্ছা করছে, কিছু একটা সিনেমা দেখবো, বা আমি তখন একটু তো বড় হচ্ছি, আশেপাশে সবাই একটু বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে মেয়ে, তো তাদের সাথে চলতে ফিরতে গেলে তো একটা ব্যালেন্স দরকার হয়, কারণ আমি যে পরিবেশটা ছিলাম সেই ব্যালেন্সটা কিছুতে পারছিলাম না করতে। তখন আমি আস্তে আস্তে ভাবলাম আমার কাজ শুরু করতে হবে আমাকে। মাইল্ড ডিপ্রেশনের মধ্য দিয়েই গেলাম, সেখানে আমাকে অনেকে হেল্প করেছিলেন, চাইল্ড ডিপ্রেশন যেটা হয় অল্প বয়সে, সেখান থেকে আমাকে কে বের করে আনলো? প্রথম আমাকে বের করে আনলো গিটার। আমি একদিন একটা এগরোলের দোকানের সামনে দাঁড়িয়ে আমি <chuckles> হঠাৎ করে মিউজিক শুনতে পাচ্ছি, দেখছি একটা ছেলে, মানে অল্প বয়সী, আমার বয়সী হবে, ও বসে গিটার বাজিয়ে সবাইকে গান টান শোনাচ্ছে আর কি, বাচ্চাদেরকে। ওই যে গিটার প্রথম হাতে আমি দেখলাম এবং ওই গিটারটা হাতে তুলে নিলাম। বাড়িতে এসে দাদাকে ফোন করলাম যে আমাকে একটা গিটার কিনে দিতে হবে। আমার কেন জানি না ওটা একটা আকর্ষণ বোধ হয় না, একটা কোনো জিনিসের প্রতি ভালো লাগা। তো ওখান থেকেই প্রথম মিউজিক, গিটার আনা, গিটার শেখা, নিজে নিজেই শেখা। এবং ইম্পর্ট্যান্ট একটা পার্ট হচ্ছে আমি গিটার শেখার সাথে সাথে, মানে নিজে শেখার সাথে সাথে গান লেখাও শুরু করে দিয়েছিলাম অল্প বয়স থেকেই। আর প্রথম গান লেখাগুলো <laughs> সেগুলোই এখন মানে ম্যাক্সিমাম যে গানগুলো মানুষ শোনে সেগুলো ওই সময়ই লেখা আর কি। রাজকন্যা বলো বা আমার যে মধ্যরাতে গগনেতে কোকিলের ডাক, এই ধরনের গানগুলো ওই সময় সব লেখা। প্রথম চান্স পেলাম বাংলা একটা সিরিয়ালে অডিশনে, সেটা হচ্ছে বউ কথা কও সিরিয়াল। বউ কথা কও সিরিয়ালে আমার কাজ ছিল <laughs> আমাকে গানগুলো তৈরি করতে হতো সিচুয়েশন অনুযায়ী ওই গ্রামের বিভিন্ন অঞ্চলে। সে অডিশন দিয়েছিলাম, সেই অডিশনে চান্স পেলাম, সেখানে গান করতাম। সেখান থেকে একটা আর্থিক পুঁজিটা একটু আমার শক্তপোক্ত হলো, একটু স্ট্রং হলো। 2009-এ একটা হঠাৎ করে একটা অডিশন দেখলাম কলকাতায়, MTV এসছে, মানে MTV আসছে কলকাতায় অডিশন নেওয়ার জন্য। কৈলাস খের উনি এবং রাম সম্পত, নিখিল চিনাপ্পা। তো ওরা কলকাতায় এলেন এবং অডিশন নিলেন। প্রায় 16,000 মানুষ অডিশন দিয়েছিলেন। তার মধ্যে থেকে আমি জানতাম না আমি সিলেক্ট হব, কিন্তু আমি সিলেক্ট হলাম। বাংলা গান গেয়ে সিলেক্ট হলাম প্রথমবার MTV-তে, যেটা অ্যালাউ ছিল না প্রথমবার, কিন্তু আমি বাংলা গান গেয়েই সিলেক্ট হলাম রাজকন্যার পর্দায়। বাংলা ব্যান্ড আমার কাছে পরিচিত তো ছোট থেকেই, যেহেতু রেডিওতে বাংলা গান চলতে শুরু করেছিল। কিন্তু আমার প্রথাটা প্রথম থেকে বাংলা ব্যান্ড ছিল না, যেহেতু মায়ের কাছ থেকে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি আরও বিভিন্ন ধরনের গান গাওয়া শুরু করেছিলাম। বাংলা ব্যান্ডের প্রতি প্রথম যখন আমি মানে ইন্টারেস্টেড হলাম, সেটা কিন্তু 2008-এর পর থেকে আরও বেশি করে আর কি। কারণ আমার বাংলা ব্যান্ড একটা দর্শন মনে হয়েছিল যে পাঁচজন মানুষ একসাথে থাকেন, একসাথে ভাবেন, একসাথে লেখেন, সেটা একটু আলাদা রকম একটা পথ মনে হয়েছিল। তাই আমি প্রথম যে গানটা লিখলাম কলেজে গিয়ে, যেটা গাইলাম আর কি একটু আগে, canteen honours. আমি প্রথম যুবক যে একটা ছেলে। আচ্ছা, canteen honours সম্বন্ধে একটু বলে দিই প্রথমে। canteen honours মানে হচ্ছে গিয়ে, সবাই তো Bangla honours, English honours pass করে, কিন্তু এমন কিছু মানুষ থাকে যাদের অন্য কিছু ড্রিম থাকে পড়াশোনার বাইরেও, এমন কিছু অ্যাচিভ করার ইচ্ছা থাকে, যেটা সেটা নাচ হতে পারে, কবিতা হতে পারে, আবৃত্তি হতে পারে। আমার গান ছিল, তো আমি গান দিয়ে আমার জীবন জয় করব, সেই জন্য canteen honours, যে প্রথাগত পথ থেকে বেরিয়ে। canteen honours এই শব্দটা হয়তো অনেকে বলেছে, কিন্তু কোনোদিনও ডকুমেন্টেড হয়নি। এটা ডকুমেন্টেড হওয়া দরকার ছিল বলে আমার মনে হয়েছিল, তাই আমি canteen honours লিখলাম। এবং লেখাটাও সেই র্যাগিংয়ের মতন করে আর কি। সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা সব দাদারা আমাকে বললো, থার্ড ইয়ারের দাদারা আমাকে, আমি তখন সেকেন্ড ইয়ারে, বললো যে একটা গান লিখতে হবে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য। আমি বললাম, ঠিক আছে, আমি লিখবো। তো ওরকম স্টেজে উঠে ওই canteen honours শব্দটাকে আমি প্রথম রূপ দিই আর কি। সেখান থেকে কলেজের বিভিন্ন অনুষ্ঠান, এই গানটা তো প্রবলভাবে জনপ্রিয় হয় তখন। তখন তো ব্লুটুথের যুগ, ব্লুটুথেরও আগে ইনফ্রারেডের যুগ।
তখন মানুষে, আমি শুনতে পাই আস্তে আস্তে আসাম বিভিন্ন অঞ্চলে এই গানটা, বিভিন্ন কলেজে শোজে এই গানটা বাজছে, আমার গান পপুলার হচ্ছে, জনপ্রিয় হচ্ছে। এই যে ভালো লাগাটা প্রথম আমি ঠিক করে নিলাম না যে না, এটাই আমার পথ। আমার কাছে যেটা বড় অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে আমরা তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় শো করেছি রিসেন্টলি, ধরো আইআইটি খড়গপুরে থেকে আরম্ভ করে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, কখনো যাদবপুর ইউনিভার্সিটি, কিন্তু আমাদের মোট কমপ্লিটেড আমাদের অনুষ্ঠান হয়েছে এখন অবধি 1700টা। একটা এত বছর ধরে অনুষ্ঠান করতে থাকা, রেগুলারিটি, এইটা আমার মনে হয় এটা আমার কাছে অনেক বড় সাকসেস। জোশ talks ভীষণ রকমভাবে একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, কারণ এখান থেকে যারা এটা দেখছে বা দেখে বা শোনে, আমি নিজেও তো দেখি, আমরা তো বিভিন্ন পয়েন্টগুলো খুঁজি, যে পয়েন্টগুলো আমাদেরকে ভেতর থেকে আমাদের ওই আগুনটা জ্বালাতে পারে, তো সেই পয়েন্টগুলো এখান থেকে পাওয়া যায়, অনেকের বক্তব্য থেকে পাই। এবং thank you আমাকে এরকম একটা মঞ্চে আমায় আমন্ত্রণ জানানোর জন্য এবং বাংলা ব্যান্ডের একজন ভোকালিস্টকে আমন্ত্রণ জানানোর জন্য, যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলা ব্যান্ড এবং থিয়েটার এখানে বাংলায় তো একটু কিছুটা হলেও অবহেলিত। Thank you so much Josh Talks, love you.
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।